নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
পয়লা মাঘ বীরভূমের ময়ূরেশ্বর থানার ঢেকা পঞ্চায়েতের ঢেকা গ্রামের অদূরে মাঠের মধ্যে প্রাচীনকাল থেকেই হয়ে আসছে ব্রহ্মদৈত্যের মেলা। মেলা মানে মিলনক্ষেত্র, আর এই মিলন ক্ষেত্রে আগমন ঘটে বহু দূর দূরান্ত মানুষের। এবছরও তার ব্যতিক্রম হয়নি, সাড়ম্বরে পালিত হলো ঢেকার এই মেলা। মেলাটি সাধারণত ঢেকার পাড়ের মেলা নামেই পরিচিত। বাবা সন্ন্যাসীর পুজো উপলক্ষে একদিন ব্যাপী এই মেলা হয় ঢেকা গ্রাম সংলগ্ন একটি মাঠের মধ্যে। সকাল থেকে শুরু হয় আর সন্ধ্যা ঘনানোর পূর্বেই শেষ হয়ে যায় মেলা। লোকমুখে শোনা যায় ব্রহ্মদৈত্যের কথা ও কাহিনী, যার ভয়ে এখনো শঙ্কিত মানুষ। এখনো রাত্রি হলে মেলার ত্রিসীমানায় যান না কোনো মানুষজন, ঠিক যেন স্বামী বিবেকানন্দের ছেলেবেলা গল্পের কাহিনী। এখানে শোনা গেছে বহুকাল আগে নাকি কোনো এক জৈনিক নিজের সাহস বড়াই করে রাত্রি কাটিয়েছিল, কিন্তু সকাল হলেই স্থানীয়দের চোখে পড়ে ব্যক্তি মুখে রক্ত উঠে মারা গেছেন। আর তখন থেকেই রাত্রি ঘনালে কেউ তার ধার পাশেও ঘেঁষেন না। শোনা যায় ব্রহ্মদৈত্যের নানা কথা ও কাহিনী। তাই সকালে মেলার শুভারম্ভ করে সারাদিন চলে রমরমিয়ে বেচা কেনা, আর সন্ধ্যার আগেই শেষ হয়ে যায় এই মেলা। ভিনগ্রাম থেকে হাজারোধিক মানুষের ঢল নেমেছে মেলাতে এবছর। বুধবার দুপুর একটা নাগাদ সেই চিত্র ধরা পড়ল নিউজের ক্যামেরায়। মেলায় পোড়ামাটির তৈরি নানান জিনিসপত্র কেড়েছে নজর। এছাড়াও বাঁশ, বেত, কাঠের তৈরি নানান আসবাবপত্র, মাছ ধরার জাল, পলুই, খাঁচি, পেছে, চাষযোগ্য ফাওড়া, লাঙ্গল, কোদাল, কাস্তে, রান্নার সরঞ্জাম, শিল, নোড়া ছাড়াও নানা রকমের মিষ্টি পাওয়া যায় এই মেলাতে। মেলার বিশেষ আকর্ষণ লাল আলুর তৈরি মিষ্টি। স্থানীয়রা দাবি করেন এই মেলায় এতটাই বেচা কেনা যে সন্ধ্যা ঘনাতেই মিষ্টির রস পর্যন্ত বিক্রি হয়ে যায় এই মেলায়। এবছর প্রশাসনিক ব্যবস্থাও ছিল বেশ চোখে পড়ার মতো।
হ্যাঁ, কালার উঠে আমি দেখেছি।
গাড়িগুলো লোক কাটে সত্তর টাকা ষাট টাকা করে দাম বলছে। হ্যাঁ, সত্তর টাকা ষাট টাকা বলছে, চার টাকা কাঠের।
দোকানের মধ্যে সেটাই আপনাকে দেওয়া হবে, যেটা চাইবে সেটাই দেওয়া হবে। হ্যাঁ, কাটবেন লটারি আর পেয়ে যাবেন শাড়ি, কাটবেন লটারি আর পেয়ে যাবেন শাড়ি। আর এই বাটি যদি বেশি থাকে দশটা বল ভাতে ফেলে দিলে দোকানের মধ্যে যেটা চাইবে আপনাকে সেটাই দেওয়া হবে। দশটা বল ভাতে ফেলে দিলে যেটা চাইবে দোকানের মধ্যে আপনাকে সেটাই দেওয়া হবে।
না, ষাট টাকা তো মাল দিতে পারবো না, এগারো মাল ষাট টাকা দিতে পারবো না।
কত দিবা?
ওটা নব্বই টাকা দাম, আশি টাকা লাগবে।
তুমি বলো না নাম বলো, বলুন দাম বলুন।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।
ঢেকিতে ভাঙানো চালের গুঁড়োর পিঠার টেস্টই আলাদা।